রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। রাব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমান, রাব্বি জিদনি ইলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহর, যিনি আমাদেরকে খাওয়ান, যিনি আমাদেরকে পড়ান, যিনি আমাদেরকে বাসস্থান দেন, যিনি আমাদেরকে শিক্ষা দেন, যিনি আমাদেরকে চিকিৎসা দেন, যিনি আমাদেরকে নিরাপত্তা দেন। সেই মহান আল্লাহর প্রশংসা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আলোচনার শুরুতেই যারা আমার এই ভিডিওগুলি দেখেন বা শোনেন সকলের প্রতি আমার ঐশী বাণী সহ স্বর্গীয় সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুগণ, আমি ক্রমাগতভাবে দুই নম্বর সূরা বাকারার খণ্ড খণ্ড আয়াতগুলো নিয়ে আলোচনা করি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দুই নম্বর সূরা বাকারা সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর এবং তিয়াত্তর নম্বর আয়াত। টোটালি আজকে ষাটটা আয়াত নিয়ে আলোচনা করব। আসলে প্রতিদিনে দুই একটা করে আয়াত নিয়ে আলোচনা করি। আজকে ষাটটা আয়াত নিয়ে আলোচনা করব এই কারণে যে পবিত্র কোরআনে দুই নম্বর সূরা বাকারা, বাকারা শব্দের অর্থ আসলে একটি গরু। আসলে এই গরুর ব্যাপারে আল্লাহ এই সূরার এই কয়েকটি আয়াত থেকেই এই সূরার নামকরণ করেন। তো আজকে এই বিষয়টি উপস্থাপন করব ইনশাআল্লাহ। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, স্কিপ করলে আপনি কিছু বুঝতেও পারবেন না, কিছু জানতেও পারবেন না। আসলে কোরআনের আলোচনাগুলো আমরা দেখি না, এগুলো মানে ভালো জিনিস আমাদের আসলে ভালো লাগে না। কারণ পৃথিবীতে আজকে যা কিছু দেখছি সব কিছুই মানে শয়তানে পরিপূর্ণভাবে মিথ্যা প্রবেশ করায় দিছে, বিধায় সত্য আজকে আমাদের কাছে ভালো লাগে না। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, যারা আমার এই ভিডিওগুলি দেখেন বা শোনেন সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমি নতুন ভিডিও তৈরি করি আর যাতে আপনারা এগুলো শোনেন বা মানুষের কাছে পৌঁছায় দিতে পারেন। কারণ এটি কোরআনের কথা, আপনি নিজে বুঝবেন, নিজে মানবেন, অন্যকে জানাবেন, এতে আপনিও সেই পুণ্যের ভাগ পাবেন। তো যাই হোক, আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো দুই নম্বর সূরা বাকারা সাতষট্টি থেকে তিয়াত্তর নম্বর আয়াত। তো চলুন, মহান আল্লাহ এখানে আমাদেরকে কি মেসেজ দিলেন। স্মরণ করো, যখন মুসা আপন সম্প্রদায়কে বলিয়াছিল, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে একটি গরু জবেহ করার আদেশ দিয়াছেন। তাহারা বলিয়াছিল, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করিতেছ? মুসা বলিল, আল্লাহ স্মরণ লইতেছি, যাহাতে আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত না হই।
তার মানে এখানে আল্লাহ আমাদেরকে প্রথম জানাচ্ছে যে মুসাকে তার সম্প্রদায় একটি গরু সম্প্রদায়কে একটি গরু জবেহ করার কথা বললেন। আসলে গরু জবাহ করার কথা মুসা তার সম্প্রদায়কে কেন বলল, এ ব্যাপারে আমাদেরকে জানতে হলে আমাদেরকে বাহাত্তর এবং তিয়াত্তর নম্বর আয়াত দুটি আগে পড়তে হবে, তাহলে আগের আয়াতের অংশগুলো আমরা বুঝতে পারব। স্মরণ করো, যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করিয়াছিলে এবং একে অন্যের প্রতি দোষারোপ করিতেছিলে, তোমরা যাহা গোপন করিতেছিলে তাহা ব্যক্ত করিতেছে করিতেছেন। তিয়াত্তর, আমি বলিলাম, ইহার কোনো অংশ উহাকে আঘাত করো। এইভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন এবং তাহার নিদর্শন তোমাদেরকে দেখাইয়া থাকেন, যাহাতে তোমরা অনুধাবন করো। তার মানে এখানে প্রথমে বাহাত্তর এবং তিয়াত্তর নম্বর আয়াত থেকে স্পষ্ট যে মুসার সম্প্রদায়ের মধ্যে একজন ব্যক্তিকে তারা হত্যা করে এবং এই কথা মানে কে হত্যা করছে এ ব্যাপারে পরিপূর্ণ কোনো দৃষ্টান্ত বা পরিপূর্ণ কোনো সত্য যাচাই বা কে খুন করলো এ ব্যাপারে তারা কেউ বলে না বা কেউ জানে না, কেউ দেখেও নাই। আসলে কে খুন করলো এটা খুঁজে বের করাই মূলত তাদের কাজ ছিল এবং তারা একে অন্যের প্রতি দোষারোপ করতেছিল যে তোমরাই মনে হয় খুন করছো, এ বলতেছে ওই সম্প্রদায়ের লোক হয়তো বা খুন করছে। এইভাবে দোষারোপ করা শুরু করলো এবং শেষমেশ তারা এই খুনের যে সত্যতা এটা চিরুনি অভিযান করেও তারা পেল না যে আসলে কে খুন করেছে। তো এরপরেই তারা মূলত মুসার নিকট গেলেন এবং তাকে বললেন যে হে মুসা, তুমি তো আল্লাহর নবী, আল্লাহর কাছ থেকে তুমি তো অনেক কিছু জানো, তো এই ব্যক্তিকে কে খুন করলো এ ব্যাপারে তুমি কি আমাদেরকে কিছু বলতে পারবে? মুসা সহজভাবে বললেন যে তোমরা একটা গরু জবে করো, আর গরু জবেহ করলে এই গরুর গোস্ত দ্বারা ওই মৃত ব্যক্তিকে আঘাত করলে মৃত ব্যক্তি জীবিত হবে এবং সে বলে দেবে এ তাকে কে খুন করেছে। মানে খুবই সহজ সমাধান, আল্লাহ খুবই সহজ সমাধান দিয়ে দিলেন মুসাকে। কিন্তু আসলে এত বড় একটা খুনের রহস্য, একটা গরু জবাই করে আর এই গরুর অংশ মৃত ব্যক্তিকে আঘাত করলে সহজেই এই কথাটা বের হয়ে আসবে, আসলে এটা তাদের কাছে খুবই মানে আনকমন মনে হলো যে তারা এ কেমনে সম্ভব। তার মানে মৃত গরুর মাংস দ্বারা যদি মৃত ব্যক্তিকে আঘাত করা হয় তাহলে মৃত ব্যক্তি জীবিত হবে, এটা তো আশ্চর্য ব্যাপার। তার মানে তারা এটা বিশ্বাস করলো না এবং তারা বিভিন্নভাবেই মুসাকে প্রশ্ন করা শুরু করে দিল।
তাহারা বলিল, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানায় দিতে বলো, উহা কি রূপ? মুসা বলিল, আল্লাহ বলিতেছেন, উহা এমন এক গরু যাহা বৃদ্ধ নয়, অল্প বয়স্ক নয়, মধ্যবয়সী, সুতরাং তোমরা যাহা আদিষ্ট হইয়াছ তাহা করো। ঊনসত্তর নম্বর আয়াত। তাহারা বলিল, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানায় দিতে বলো, উহা রং কি? মুসা বলিল, আল্লাহ বলিতেছেন, উহা হলুদ বর্ণের গরু, উহা রং উজ্জ্বল গাঢ়, যাহা দর্শকদেরকে আনন্দ দেয়। সত্তর নম্বর আয়াত। তাহারা বলিল, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানায় দিতে বলো, উহা কোনটি? আমরা গরুটি সম্পর্কে সন্দেহে পতিত হইয়াছি এবং আল্লাহ ইচ্ছা করিলে নিশ্চয় আমরা দিশা পাইব। একাত্তর নম্বর আয়াত। মুসা বলিল, তিনি বলিতেছেন, উহা এমন এক গরু যাহা জমি চাষে ও পানি সেচে জন্য ব্যবহৃত হয় নাই, সুস্থ নিখুঁত। তাহারা বলিল, এখন তুমি সত্য আনিয়াছ। যদিও তাহারা জবেহ করিতে উদ্যত ছিল না, তবুও তাহারা উহাকে জবেহ করিল। তার মানে এখানে একের পর এক প্রশ্ন করে মুসাকে তারা বিভিন্নভাবে কটাক্ষ করা শুরু করলো এবং হাসি তামাশার বিষয়বস্তু হিসেবে গ্রহণ করলো যে আসলে মুসা ইদানিং আগে ছিল একটু পাগল, বিভিন্নভাবে অলৌকিক কিছু কথাবার্তা বলতো, আর আজকে ও পুরা পাগল হয়ে গেছে। তার মানে মৃত ব্যক্তিকে এই গরু জবেহ করার পর সেই গোস্ত দ্বারা আঘাত করলে সে জীবিত হবে, আর এটা তারা কখনোই মেনে নিতে পারছে না। এই কারণে তারা বিভিন্নভাবে তাকে আটকানোর জন্য প্রশ্ন করেই যাচ্ছে, প্রশ্ন করেই যাচ্ছে। বর্তমান সময়ে আজকে আল্লাহর যে নিয়ম নীতি, আসলে আল্লাহর নিয়ম নীতি, কোরআনের নিয়ম নীতি, আল্লাহর নিয়ম নীতি একে মানুষের জন্য খুবই সহজ, মানুষের জন্য খুবই সহজ, কিন্তু আসলে আমরা এটাকে কঠিন বানায় ফেলছি। যে ভাষা আমরা বুঝি না, যে ভাষা আমরা জানি না, সেই ভাষা আজকে আমাদেরকে জোর করে শেখানো হচ্ছে। আমরা যে ভাষার কোনো অর্থ বুঝি না, যে ভাষা কোনো জানি না, যেটা পড়লে আমাদের সওয়াব হবে না নেকি হবে, এ ব্যাপারেও আমরা নিশ্চিত না, বিধায় আমরা সেটার উপরেই পড়ে আছি। আর এটা শেখার জন্যই আমরা উঠে পড়ে লাগছি। আর বিভিন্ন সময়ে যারা শিখি নেই তারা আর শেখার চেষ্টাও করি না, মনে করি যে দান খয়রাত করব, এরপরে নামাজ রোজা করব, হজ জাকাত করব, ব্যাস আমরা জান্নাতে চলে যাব। আরে ভাই, নামাজ রোজা হজ জাকাত দান খয়রাত এগুলো তো বড় লোকের বিষয়। তাহলে এগুলো যদি গরিব মানুষরা না করে তাহলে গরিব মানুষরা তো জান্নাত যেতে পারবে না। তাহলে আল্লাহ কি দুই রকম কথা বলবে? নিশ্চয়ই না। এই কারণে দশ নম্বর সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, আল্লাহ মানুষের প্রতি জুলুম করেন না, মানুষ নিজের প্রতি নিজেই জুলুম করে। তার মানে আল্লাহ বললেন সহজ, কোরআনকে আল্লাহ সহজ করে দিলেন। উনিশ নম্বর সূরা মারিয়মের সপ্তানব্বই নম্বর আয়াতে আল্লাহ বললেন। এরপরে চুয়ান্ন নম্বর সূরা কামার সতেরো, তারপর হলো সাতাইশ, চল্লিশ, বিয়াল্লিশ, এগুলো আয়াতে আল্লাহ ঘোষণা করে দিলেন, আমি কোরআন তোমাদের জন্য সহজ করিয়া দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব উপদেশ গ্রহণকারী কেহ আছো কি? তার মানে আল্লাহ কোরআনকে আমাদের জন্য সহজ করে দিল, কিন্তু আমরা এটাকে কঠিন বানায় ফেললাম, কঠিন থেকে কঠিনতর। তার মানে এখন আর কোরআন বোঝা আমাদের জন্য সম্ভব নয়, কোরআন পড়া আমাদের জন্য সম্ভব নয়, কোরআন মানা আমাদের জন্য সম্ভব নয়। তার মানে আমরা এখন মানুষ যা বলবে তাই আমাদেরকে করতে হবে, তাই আমাদের মানতে হবে, এটাই আমাদের ধর্ম। আজকে আমরা এটাকেই ধর্ম হিসাবে গ্রহণ করে নিয়েছি। আল্লাহর কথা আমরা শুনিও না, আল্লাহর কথা আমরা জানিও না, আল্লাহর কথা আমরা মানিও না। যে যা বলতেছে ধর্মের নামে সেটাই আমরা মনে করে নিচ্ছি যে এটাই ধর্ম। আসলে এরকম এই মানুষের কথা ধর্ম মনে করে আল্লাহর কথা আমরা নিচ্ছি না, আসলে আমরা প্রকৃতভাবে নিচ্ছি ভুট্টু সাহেবের কথা, যেগুলো কথার কোনো ভিত্তি নাই, যেগুলো কথার কোনো দলিল নাই, যেগুলো কথার কোনো দীপ্তিমান কিতাব নাই। তো যাই হোক, আল্লাহ যেভাবে সহজ করে দিয়েছেন আমরা যদি সেইভাবে সহজ করে নেই, আমাদের জন্য আল্লাহর ব্যবস্থাপনা অবশ্যই খুব সুন্দর হবে, খুব সহজ হবে। তো মুসাকে যেভাবে তাদের সম্প্রদায়কে সহজভাবে আল্লাহর সিস্টেম দেখায় দিলেন, কিন্তু আসলে তার সম্প্রদায় সহজভাবে নিলেন না। তো তারা বিভিন্নভাবে কথাটাকে পেঁচায় গোজায় একদম সেরকম করে ফেললো এবং তারা সর্বশেষে সেই রকম যে গরু, যে লাল রঙের গরু, বয়স্ক নয়, বৃদ্ধ নয়, মধ্যবয়সী, এরপরে বিভিন্নভাবে গরু কোনো নিখুঁত বা খুঁত আছে কিনা, সে পানি সেচে বা জমি সেচে ব্যবহার হয়েছে কিনা, বিভিন্নভাবে যে গরুটি এমন একটা গরু দাঁড় করালো যে গরুটা খুঁজে পাওয়াই অসম্ভব, এবং তারা বহুত কষ্টে সেই গরু একটি জোগাড় করলেন, কিন্তু আসলে তারা সেটাকে জব করতে উদ্যত হলেন না। মনে করলেন যে এটা দিয়ে সমাধান মুসা দিতে পারবে না, বিধায় তারা বলতেছে যদিও তাহারা উহা জবহ করিতে উদ্যত ছিল না, তবুও তাহারা উহাকে জবেহ করিল। অতঃপর যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করিয়াছিলে এবং অন্যের প্রতি দোষারোপ করিয়াছিলে। এরপরে তিয়াত্তর নম্বর আয়াতে এর সমাধান দিয়ে দিলেন, আমি বলিলাম ইহার কোনো অংশ দ্বারা উহাকে আঘাত করো, এইভাবে আল্লাহ মৃত ব্যক্তিকে জীবিত করেন এবং তাহার নিদর্শন তোমাদেরকে দেখাইয়া থাকেন, যাহাতে তোমরা অনুধাবন করো। তার মানে সেই মৃত গরুর মৃত অংশ দ্বারা, গোস্ত দ্বারা মৃত ব্যক্তিকে আঘাত করানো হয় এবং সে উঠে দাঁড়ায় এবং সে বলে যে কে তাকে খুন করেছে, এবং পরবর্তী সে আবার মৃত্যুবরণ করে। আসলে এটা আল্লাহর ছিল অভিপ্রায়, আল্লাহ মানুষকে দেখালেন যে আল্লাহ মৃতকে জীবিত করতে পারেন। আসলে পৃথিবীতে আমরা এই বিষয়টাকেই সবচেয়ে মানে অকাট্য মনে করি, এটাকে মনে করি যে না, আসলে আল্লাহ মৃতকে জীবিত করতে পারবে না। আসলে আল্লাহ মৃতকে জীবিত করতে পারেন, তার প্রমাণ আল্লাহ কোরআনের পরতে পরতে দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা তো কোরআনই পড়ি না, তাহলে জানবো কিভাবে? আর আল্লাহ যে মৃতকে জীবিত করে এটা জানবো কিভাবে? জীবিত করার পর আমরা দুনিয়াতে যে অপকর্মগুলো করব এ ব্যাপারে আল্লাহ হিসাব গ্রহণ করবেন। এই ভয় আমাদের অন্তরে তৈরি হচ্ছে না বিধায় আমরা অপকর্ম থেকে নিজেকে সরিয়েও আনতে পারতেছি না। বিধায় আজকে দুনিয়াতে মারামারি, কাটাকাটি, হানাহানি, বিভিন্ন ধরনের অপকর্ম, কুকর্ম দিয়ে আজকে পৃথিবী ভরপুর। আসলে আল্লাহর নিয়ম নীতি, আল্লাহর আইন কানুন, আল্লাহর বিধান অনুযায়ী যদি আমরা পৃথিবীতে পথ পরিচালনা করি তাহলে কোরআন আমাদের জন্য অবশ্যই সহজ হবে, আল্লাহর আইন আমাদের জন্য অবশ্যই সহজ হবে এবং সহজভাবেই আমরা আল্লাহর আইনকে মেনে নিতে পারবো এবং সহজভাবেই আমরা পৃথিবীতে পরিচালনা করতে পারবো। আমরা শান্তির মধ্যে থাকতে পারবো, অপরকে শান্তির মধ্যে রাখতে পারবো, দেশকে শান্তির মধ্যে পরিচালিত করতে পারবো, পৃথিবীকে শান্তির মধ্যে পরিচালিত করতে পারবো। আর এই নিয়ম কানুন দিয়েই আল্লাহ পৃথিবীতে সমস্ত নবী রাসূলগণকে প্রেরণ করেন যে তোমরা যাও পৃথিবীতে শান্তি স্থাপন করো। সমস্ত নবীদের কাজ ছিল একটাই, পৃথিবীতে সালাত প্রতিষ্ঠা করা, আইন প্রতিষ্ঠা করা, শাসন প্রতিষ্ঠা করা। তো আমাদের কার্যক্রমও ঠিক এরকমই। আমরাও সবাই চেষ্টা করব যথাযথভাবে বুঝে বুঝে কোরআন পাঠ করার জন্য এবং আল্লাহর নির্ধারিত আইনগুলো মেনে পৃথিবীতে পথ পরিচালনা করার জন্য। আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী আরো কোনো একদিন নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে আসব। সবাইকে ধন্যবাদ।